শাপলা হচ্ছে গণমানুষের সাথে সম্পৃক্ত, প্রান্তিক জনপদ থেকে শুরু করে শাপলা শুভ্রতা, বিকাশ, প্রসারের প্রতীক। তো শাপলা হচ্ছে মানুষের মানে সুপরিচিত একটা প্রতীক। সেই জায়গা থেকে শাপলার আমাদের প্রথম পছন্দ। আর হচ্ছে আমাদের গতকাল রেজিস্ট্রেশনের কার্যক্রম আমাদের শেষ হয়েছে। আমাদের সারা দেশব্যাপী আমাদের সাংগঠনিক যে বিস্তার, সে বিস্তারের থেকে হচ্ছে আমাদের গতকাল আমরা রেজিস্ট্রেশন করেছি এবং আমাদের সাংগঠনিক ধারাবাহিকতা অব্যাহত থাকবে। আমরা দেখেন, আমরা রাজনীতি করছি, আমাদের আমাদের সবচেয়ে যেই লক্ষ্যমাত্রা সর্বোচ্চটাই হচ্ছে আমাদের লক্ষ্য থাকবে। তো সেই জায়গা থেকে আমরা সেটিকে লক্ষ্য রেখে হচ্ছে আমরা এগিয়ে যাব। মানুষের প্রত্যাশা, আমাদের প্রত্যাশা তৈরি হয়েছে, আকাঙ্ক্ষা তৈরি হয়েছে। মানুষের প্রত্যাশা এবং প্রাপ্তির মধ্যে যেখানে হচ্ছে অপূর্ণতা রয়েছে, সেখানে মানুষ আমাদেরকে বলছে, প্রশ্ন করছে, জানতে যাচ্ছে, বা মানুষের আকাঙ্ক্ষা, আগ্রহ রয়েছে,
আচ্ছা, আর কয়েকদিন পর জুলাই, জুলাইয়ের সনদ বা জুলাই নিয়ে কি পরিকল্পনা রয়েছে সামনে?
সেগুলো নিয়ে আমরা কাজ করছি। আমরা এগুলো নিয়ে আমরা আমাদের কার্যক্রম অব্যাহত রয়েছে। সরকার ইতিমধ্যে ত্রিশ দিনের ত্রিশ কর্মদিবসের যে একটি টাইম ফ্রেম দিয়েছে, সেটি নিয়ে আমরা হচ্ছে কাজ করছি।